প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব হিসাববিজ্ঞান নবম দশম শ্রেণী চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, ঢাকা বোর্ড 2024। অর্থাৎ ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল তার আমরা সমাধান করা শিখব। ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কত। আমরা জানি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের সূত্রটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয় এবং নতুন পণ্যের গবেষণা ব্যয়। এই তিনটি সূত্রের মাধ্যমে আমরা দেখব বিজ্ঞাপন 25,000 টাকা 5 বছরের জন্য দেওয়া হয়েছে, তাহলে 4 বছরের টাকা আমরা বেশি প্রদান করেছি। 4 বছরের টাকা বেশি প্রদান করার যে মূল্য অর্থাৎ 20,000 টাকা, সেই 20,000 টাকাই হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এবং দেখতে পাচ্ছি ব্যবসা স্থানান্তর ব্যয়, তাহলে 3 এবং 12 তারিখ এই দুইটি লেনদেনই হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আমরা লিখব বিলম্বিত বিজ্ঞাপন 25,000কে 5 দিয়ে ভাগ দেব, 4 দিয়ে গুণন দেব, কেননা 4 বছরের টাকা বিলম্বিত রয়েছে, 4 বছরে হবে 20,000 টাকা। ব্যবসা স্থানান্তর ব্যয় 20,000 টাকা, মোট 40,000 টাকা। এই 40,000 টাকাই হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় কত। আজকের উদ্দীপকে আমরা দেখব যে এই ব্যবসায়ে নিয়মিত যদি আয় হয় সেই আয়গুলোই হবে মুনাফা জাতীয় আয়। আমরা দেখতে পাচ্ছি 6 তারিখে শিক্ষানবিশ সেলামি 10,000 টাকা, যার মধ্যে গত বছরের 2,500 টাকা রয়েছে। 10,000 টাকা থেকে 2,500 টাকা গত বছরে এটি বাদ দিতে হবে, দিলে যে ফলাফল পাবো সেটি হবে আমাদের মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা লিখব শিক্ষানবিশ সেলামি 10,000 মাইনাস 2,500 টাকা is equal two 7,500 টাকা। 7,500 টাকাই হবে মুনাফা জাতীয় আয়। আমরা 15 তারিখে দেখতে পাচ্ছি উপভাড়া 10,000 টাকা, এই উপভাড়াও মুনাফা জাতীয় আয় হিসাবে গণ্য হবে। তাহলে মোট 17,500 টাকা মুনাফা জাতীয় আয় হবে। খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি মুনাফা জাতীয় ব্যয় কত। মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়ের জন্য আমরা জানব এই ব্যবসায় নিয়মিত যে ব্যয় হয় এবং যে ব্যয়ের পরিমাণ ছোট সেগুলোই হবে মুনাফা জাতীয় ব্যয়। আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন খরচ করা হয়েছে 5 বছরের জন্য, 1 বছরের যতটুকু ব্যয় হবে ততটুকুই এই বছরের বিজ্ঞাপন বাবদ মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য করব। আমরা লিখব বিজ্ঞাপন খরচ 25,000 ভাগ 5 বছর, অর্থাৎ এক বছরের যতটুকু অবলম্বন হবে ততটুকুই বিজ্ঞাপন খরচ বাবদ মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য করব। আমরা 31 তারিখে দেখতে পাচ্ছি ব্যক্তিগত তহবিল হতে কারবারে কর্মচারীর বেতন প্রদান। কর্মচারীর বেতন প্রদান করলে একদিকে খরচ হয়, অপরদিকে ব্যক্তিগত তহবিল থেকে যেহেতু বেতন প্রদান করা হয়েছে তাহলে এই 10,000 টাকা অতিরিক্ত মূলধন হিসাবে গণ্য হবে এবং বেতন হিসাবে খরচ হবে। আমরা লিখব বেতন প্রদান 10,000 টাকা, মোট 15,000 টাকাই হবে মুনাফা জাতীয় ব্যয়।
গ নং প্রশ্নে দেখতে পাচ্ছি মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কত। মূলধন জাতীয় প্রাপ্তি নির্ণয়ের সূত্রটি আমরা জানব। মূলধন জাতীয় প্রাপ্তি is equal to কারবারে বিনিয়োগ, ঋণ গ্রহণ এবং স্থায়ী সম্পদ বিক্রয়। আমরা উদ্দীপক থেকে দেখতে পাচ্ছি মূলধন বিনিয়োগ 1 লক্ষ টাকা এবং মালিক ব্যক্তিগত তহবিল থেকে কারবারে কর্মচারীদের বেতন প্রদান করেছে। এখানে অতিরিক্ত মূলধন রয়েছে। যেহেতু কারবারে বিনিয়োগ করলেই মূলধন জাতীয় প্রাপ্তি হয়, এই কারণে আমরা মূলধন বিনিয়োগ এবং অতিরিক্ত মূলধন দুটি লেনদেনকেই মূলধন জাতীয় প্রাপ্তি হিসাবে গণ্য করব। এবং আমরা দেখতে পাচ্ছি ঋণ গ্রহণ 50,000 টাকা 18 তারিখে ঋণ গ্রহণ করলে সেটাও মূলধন জাতীয় প্রাপ্তি হিসাবে গণ্য করব। আমরা লিখব মূলধন বিনিয়োগ 1 লক্ষ টাকা, অতিরিক্ত মূলধন 10,000 টাকা এবং ঋণ গ্রহণ 50,000 টাকা। যেহেতু তারিখ রয়েছে তাই তারিখের ভিত্তিতেই আমরা এটি সাজাবো, 1, 18 এবং 31 তারিখ। মোট যোগফল হবে 1,60,000 টাকা। 1,60,000 টাকাই হবে মূলধন জাতীয় প্রাপ্তি। গ নং প্রশ্নে বলেছে মূলধন জাতীয় ব্যয় কত। তাহলে মূলধন জাতীয় ব্যয় নির্ণয়ের পূর্বে আমরা জানব যে আজকের উদ্দীপকে যদি আমরা কখনো স্থায়ী সম্পদ ক্রয় করি বা স্থায়ী সম্পদ ক্রয় বাবদ কোনো খরচ করি তাহলে সেটি মূলধন জাতীয় ব্যয় হিসাবে গণ্য হবে। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি 21 তারিখে যন্ত্রপাতি ক্রয় এবং আসবাবপত্র ক্রয়, এই দুইটি তারিখে যে লেনদেন হয়েছে এই দুইটি লেনদেনের কারণে স্থায়ী সম্পদ সৃষ্টি হয়েছে এবং স্থায়ী সম্পদ সৃষ্টি হলেই তাকে আমরা মূলধন জাতীয় ব্যয় হিসাবে গণ্য করব। আমরা লিখব মূলধন জাতীয় ব্যয় যন্ত্রপাতি ক্রয় 60,000 টাকা, আসবাবপত্র ক্রয় 30,000 টাকা, মোট 90,000 টাকাই হবে মূলধন জাতীয় ব্যয়।